চিংড়ি মাছের ভাপা বা চিংড়ি মালাইকারি নয়, আজ তোমাদের সাথে একদম নর্মালভাবেই চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়। হাতে সময় বেশি না থাকলে কয়েকটা ঘরোয়া উপকরণে আর ভিডিওটা দেখো, মাত্র কয়েক মিনিট সময়ের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে।
সবার প্রথমে চিংড়ি মাছ আর আলুগুলোকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। চিংড়ি মাছটাকে তো খুব বেশি ভাজতে নেই, সেটা আমরা সবাই জানি।
এবারে মাছ ভাজার তেলের মধ্যেই শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, আর একটু গোটা গরম মশলাও ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে সামান্য একটু হলুদ দিয়ে মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, চার থেকে পাঁচ কোয়া রসুন, সামান্য একটু আদা, তিনটে কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো। এবারে মশলার পেস্টটাকে খুব ভালোভাবে দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে দিয়ে কষিয়ে নেব। মশলাটা বেশ খানিকটা কষানো হয়ে গেলে তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দেবো পরিমাণ মতো নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। আর আমি এখানে সামান্য একটু গরম মশলাও একবারে অ্যাড করে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছি তাহলে টক মিষ্টির একটা ব্যালেন্স হবে। এবারে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর ভেজে রাখা চিংড়ি মাছ আর আলুটা আমি একবারেই অ্যাড করে দিচ্ছি। এবারে মাছটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কিন্তু আমরা মাছের ঝোল বা ডিমের ঝোল বানিয়ে থাকি, তবে চিংড়ি মাছ এলেই আমরা একটা মালাইকারি বা অন্য কিছু রেসিপির কথা ভাবি। তবে কোনো ঝামেলা ছাড়াই একদম সিম্পল ওয়েতে একবার এইভাবে বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তারপর আমি এখানে উষ্ণ গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জল অ্যাড করার পর আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নেব, যাতে আলুটা আর মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর একটু চেক করে দেখতে হবে যে নুন মিষ্টিটা ঠিক আছে নাকি। এই পর্যায়ে আজকে চিংড়ি মাছের আলু দিয়ে কালিয়া বলতে পারো একদম রেডি হয়ে গেছে। সবার লাস্টে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে, যাতে টেস্টটা আরও বাড়ে। তো এটাই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে নিজেরাও একদিন বাড়িতে ট্রাই করো। সেই সাথে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে আরও অন্যান্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।